আগে ব্যাটিংয়ে নেমে আইরিশদের শুরুটা ছিল চমৎকার। বাংলাদেশ দলে তিন পরিবর্তন, জাকের, রিশাদ ও শরীফুলের বদলে সোহান, সাইফুদ্দিন ও শেখ মেহেদী। পল স্টার্লিং ও টিম টেক্টর দুজনেই দ্রুত গতিতে রান তোলেন। প্রথম 4 ওভারেই ওঠে বিনা উইকেটে 48 রান। অবশেষে পঞ্চম ওভারে ব্রেক থ্রু পায় বাংলাদেশ। পল স্টার্লিং 14 বলে 29 রানে আউট। উইকেট শিকার করেন তানজিম সাকিব। পাওয়ার প্লের 6 ওভারে ওঠে 1 উইকেটে 75 রান। নবম ওভারে জোড়া উইকেট শিকার করেন শেখ মেহেদী। টিম টেক্টর 25 বলে 38 রানে আউট। বড় ভাই হ্যারি টেক্টরও বিদায় নিলেন এরপরেই। হ্যারি টেক্টর 11 বলে 11 রানে আউট। 10 ওভার শেষে আয়ারল্যান্ড তোলে 3 উইকেটে 97 রান। স্কোরবোর্ডে 100 রান আসে 10.5 ওভারে। বেন কালিজকে বিদায় করে তৃতীয় উইকেট নিলেন শেখ মেহেদী। কালিজের সংগ্রহ 9 বলে 7 রান। এরপর রানের গতি সচল রাখেন লরকান টাকার ও জর্জ ডকরেল। ডকরেল 18 রানে আউট। লরকান টাকার করেন 32 বলে 41 রান। এতে 20 ওভার শেষে আইরিশরা তোলে 6 উইকেটে 170 রান। 171 রানের টার্গেটে মারমুখী ব্যাটিং শুরু করে বাংলাদেশ। পারভেজ ইমন ছিলেন বেশ আগ্রাসী, যেখানে তানজিদ তামিমের ইনিংস থেমে যায় অল্পতেই। তানজিদ তামিম 7 রানে রান আউট। তবে পারভেজ ইমন ও লিটনের ব্যাটে রানের গতি বেড়ে চলে টাইগারদের। 5.1 ওভারেই স্কোরবোর্ডে 50। পারভেজ ইমন ও লিটন দাস সাবলীল ব্যাটিং করেন। এর মধ্যে ইমন ব্যাটিং করেন প্রায় 200 স্ট্রাইক রেটে। 6 ওভারে বাংলাদেশ তোলে 1 উইকেটে 66 রান। পারভেজ ইমন আউট 28 বলে 43 রানে। 10 ওভারে বাংলাদেশ তোলে 2 উইকেটে 86 রান। বাকি 10 ওভারে দরকার আরও 85 রান। লিটন ও সাইফের ব্যাটে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। 11.3 ওভারে দলীয় স্কোর 17 রানে পৌঁছে। লিটন দাস 34 বলে পূর্ণ করেন 50। ক্যারিয়ারে এটি টাইগার অধিনায়কের 16তম 50। 37 বলে 57 রানে থামে লিটনের ইনিংস। 30 বলে বাংলাদেশের দরকার 33 রান, হাতে 7 উইকেট। সাইফ হাসান, হৃদয় ও সোহান আউট হলে চাপ বাড়ে টাইগারদের। তবে সাইফুদ্দিনের ব্যাটিং দৃঢ়তায় জয় তুলে নেয় বাংলাদেশ। সাইফুদ্দিন 7 বলে 17 রানে অপরাজিত ছিলেন।